আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, তো বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে যে ধানটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে সবচেয়ে উচ্চ ফলনশীল ধান রড মিনিকেট ধান। দেখতে পাচ্ছেন রড মিনিকেট ধান। তো এই ধানটি সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, সততা বীজ ভান্ডার থেকে সারা বাংলাদেশেই কিন্তু স্বল্প মূল্যে বীজ পাঠানো হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা এই ধানটি সম্পর্কে কিছু কথা বলি এবং এই ধানটি যিনি চাষ করেছেন তার কাছ থেকেও আমরা কিছু তথ্য জেনে নেব।
দর্শক দেখতে পাচ্ছেন এই রড মিনিকেট ধান। বাংলাদেশের যত প্রকার ধান আছে সবথেকে উচ্চ ফলনশীল উফশী জাত এটি। দর্শক, পূর্বে কিন্তু অনেক ধরনের ধান চাষ হতো, বর্তমানে এই যশোর মাগুরা অঞ্চলের সবচেয়ে শ্রেষ্ঠ ধান হচ্ছে এই রড মিনিকেট ধান, যেটি শতক প্রতি 40 থেকে 45 কেজি ফলন পাওয়া সম্ভব। তো এই ধানটি চাষ করতে অন্য ধানের মতোই স্বাভাবিক প্রক্রিয়ায় চাষ করলে হবে। সার এবং কীটনাশক ব্যবহারও একটু কম লাগে এবং এই ধানটি অনেক শক্ত হওয়ায় গাছ থেকে ধান ঝরে পড়ে না এবং গাছও শক্ত হয়, যার ফলে বন্যাপ্রবণ বা যাদের জমিতে একটু বেশি পানি থাকে তারাও কিন্তু এই ধানটি চাষ করতে পারবেন। এবং এই ধানটি খরা সহিষ্ণু, একটানা 10 থেকে 15 দিন যদি আপনারা জমিতে সেচ প্রয়োগ করতে না পারেন তারপরেও কিন্তু কোনো সমস্যা হবে না এই ধানটিতে। তো দর্শক, সব দিক দিয়েই কিন্তু এই রড মিনিকেট ধানটি বর্তমানে বাংলাদেশের একটি সেরা ধান এবং এটি চাষে অধিক লাভজনক এবং লাভবান হওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন এই ধানটি একটি ছড়াতে কিন্তু অনেকগুলো ধান থাকে, 400 থেকে 500 ধান থাকে এবং ছড়ার যে গাঁথনি ওইটাও কিন্তু অনেক বেশি।
তো সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব যে ভাই এই ধানটি চাষ করেছেন সে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই ধানটিকে আপনি চাষ করেছেন?
জি ভাই,
তো এটি কি ধান ভাই?
রড miniket।
ও, পাকিস্তানি রড miniket।
জি ভাই,
তো আপনি মূলত কি করেন?
আমি একজন ছাত্র, আমার পাশাপাশি এই ধান চাষ করি, নতুন নতুন জাতের ধান।
আচ্ছা, এই ধান কি সবে আপনার?
জি, আমার ধান
আচ্ছা আচ্ছা, এখানে কত শতক জমি আছে ভাই?
এখানে আছে প্রায় 2 বিঘা।
2 বিঘা, তাই তো? তো আপনি এই পাকিস্তানি রড মিনিকেট ধানের ফলন কেমন হবে বলে আশা করেন?
আপনার শতকে 35-40 কেজি হবে আশা করি, 35 থেকে 40।
শতকে 35 থেকে 40 কেজি। এটা কি আমন মৌসুমে চাষ করা যায়?
না, এটা দুই মৌসুমে চাষ করা যায়।
দুই মৌসুমে চাষ করা যাবে।
জি,
তো যদি কেউ এই বীজটি সারা বাংলাদেশ থেকে নিতে চায় তো আপনি কিভাবে পাঠাতে পারেন?
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠাতে পারবো সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে।
জি, কুরিয়ার সার্ভিস।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আর একটু জানতে চাই ভাই যে এই ধানটিতে রোগ বালাই কেমন?
রোগ বালাই বেশি নাই, সার ওষুধ না দিলে বর্তমান তো হয় না, তারপরেও কোনো রকম চলতেছে।
জি জি জি। না, সার ওষুধ বর্তমান সময় হিসেবে তো দিতেই হয়, সেটা কোনো বিষয় না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এবং এর চাষ পদ্ধতি কিন্তু আলাদা কিছু আছে নাকি? আলাদা কোনো পরিচর্যা?
না ভাই, একই, এর কোনো আলাদা নেই।
আলাদা কোনো পরিচর্যা নাই।
না, আলাদা কোনো পরিচর্যা নেই, অন্য ধান যেভাবে চাষ করা হয় সেইভাবেই চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক শুনতে পেলেন যে ভাই এই ধানটি চাষ করেছে, সে ভাইয়ের কাছ থেকেই রড মিনিকেট ধান চাষ করা অন্য ধান চাষ করার থেকে কিন্তু অধিক লাভজনক। এবং বর্তমান কৃষিতে বিপ্লব আনতে হলে কিন্তু নতুন নতুন জাতের ধান আপনাকে বেছে নিতে হবে, চাষ করতে হবে। তো সেই বিপ্লবের অংশ হিসাবেই কিন্তু এই পাকিস্তানি রড মিনিকেট ধান চাষ হয়েছে এবছর মাগুরা জেলাতে। তো সেখানে যে কৃষক ভাই মূলত একজন স্টুডেন্ট, সেই ভাইয়ের থেকেই আমরা কিন্তু জানতে পেলাম যে এই ধানটি আসলে অধিক ফলনশীল, অন্যান্য সকল ধানের থেকে কিন্তু এই রড মিনিকেট ধানের ফলন একটু বেশি। এবং বর্তমান বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর দেশ, কৃষিতে সমৃদ্ধ হলেই কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হবে। তাই আমরাও সাজেস্ট করি যে আসলে আপনি এই উচ্চ ফলনশীল ধান জাতগুলো বেছে নেবেন এবং এই ছাত্র ভাইয়ের মতো কিন্তু নতুন নতুন জাতের ধান খুঁজে বের করে আপনারা চাষ করবেন। কারণ আপনারা জানেন একই জমিতে কিন্তু এক রকম ফসল প্রতি বছর করলে সে জমির ফলন ক্ষমতা কিন্তু কমে যায়। তো তাই তো আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে রড মিনিকেট ধান চাষ করবেন।
তাই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যদি আপনারা এই রড মিনিকেট ধানের বীজ নিতে চান, অরিজিনাল পিওর বীজ স্বল্প দামে এবং পাইকারি মূল্যে যদি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে। অতি দ্রুত এবং স্বল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বীজ দিয়ে থাকি। এছাড়াও আপনারা অন্যান্য সকল প্রকার আমন এবং বোরো মরশুমের ধান জাত নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে কিন্তু প্রতিটা জমির ধান দেখলেই পরাণ ভরে যায়। দেখতেই পাচ্ছেন মাথায় লম্বা লম্বা ছড়া এবং গাঁথনি অনেক ভালো।
সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, এখন আমরা সরাসরি চলে যাব কৃষক ভাইয়ের কাছে, যে ভাই এই রড মিনিকেট ধান চাষ করেছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই, এটা কি ধান কাটতেছেন?
রডমিনিকেট
Rod miniket. তো এই রড মিনিকেট ধানটা ফলন কেমন হয় শতকে? ভাই এই শতক প্রতি কেমন ধান হয়? প্রতি শতকে
শতকে মন ভর্তায়।
40 কেজি।
জি
ও, আপনি এর আগে এরকম ফলন পাইছেন?
পাইছি ভাই, আগে পাইছি, এখনো পাচ্ছি ভাই।
ও আচ্ছা, এবার তো অনেক সুন্দর ধান হয়েছে
ধান দেখে নেন ভাই, দেখে নেন চেহারা।
দেখি আসলেই।
দর্শক, এবার আমরা আপনাদেরকে অন্যান্য জমিগুলো ঘুরিয়ে দেখাই। শুধুমাত্র একটা জমি নয়, রড মিনিকেট যেখানে যেখানে চাষ হয়েছে এই মাঠে অধিকাংশই কিন্তু রড মিনিকেট চাষ হয়। তো প্রতিটি জায়গায় দেখেন অন্য একটি ক্ষেত অন্য গ্রামের, সেখানেও কিন্তু অনেক ভালো ধান। এই রড মিনিকেট ধান নিঃসন্দেহে বেশি ফলনের জন্য যারা চাষ করেন অধিক লাভের জন্য, তাদের জন্য একমাত্র এই রড মিনিকেট ধানটি চাষ করা উপযোগী।
আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে যে জমিতে আসলাম এটি হচ্ছে রড মিনিকেট ধান, আমন এবং বোরো মৌসুমের সর্বোচ্চ ফলনশীল ধান।
এই ধানটি চিকন এবং খেতে অনেক সুস্বাদু এবং চিকন আছে, যার ফলে বাজার মূল্য অনেক বেশি।
এটি শতক প্রতি প্রায় 40 থেকে 45 কেজি ফলন আসে। এখন সরাসরি কথা বলবো যে কৃষক ভাই এই ধানটি চাষ করেছে তার সাথে।
অন্যান্য হাইব্রিড ধানের থেকে কিন্তু আপনারা এর বাজার মূল্য অনেক বেশি পাবেন এবং গাছটা শক্ত, রোগবালাই কম, উঁচু নিচু যে কোনো জমিতে চাষ করতে পারবেন। তাই দর্শক, রড মিনিকেট ধানের বীজ বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু অল্প সময়ের ভিতরেই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। এটি হচ্ছে রড মিনিকেট ধান, এই মৌসুমের সবচেয়ে বেশি ফলন, উচ্চ ফলনশীল এই সেই রড মিনিকেট ধান। আমরা যত প্রকার ধানই করছি না কেন এই রড মিনিকেট সবচেয়ে সেরা। তো আপনাদেরকে বলবো আপনারা এই রড মিনিকেট ধান চাষ করতে পারেন। সবাইকে আমরা সাজেস্ট করবো আপনারা রড মিনিকেট চাষ করেন। এই রড মিনিকেটে কোনো সমস্যা নাই, রোগবালাই কম। এই সেই উচ্চ ফলনশীল রড মিনিকেট ধান। অনেকেই আমাদের কাছ থেকে কিন্তু রড মিনিকেট ধানের বীজ নিতে চেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং গত মৌসুমে অনেকে আমাদের কাছ থেকে রড মিনিকেট ধানের বীজ নিয়েছেন। তো এই সেই রড মিনিকেট ধান উচ্চ ফলনশীল, শতাংশে প্রায় 35 থেকে 1 মণ ফলন দিতে সক্ষম এই রড মিনিকেট ধান। ধন্যবাদ সবাইকে। বীজ লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।